অগ্নিমিত্রা পাল, মনোজ টিগ্গা, অশোক লাহিড়ী বলছেন আপনারা অশোক লাহিড়ীকে দিয়ে দেন, আমি অর্থমন্ত্রী করব। আরে যাকে অর্থমন্ত্রী করতে চান তাকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করতে চান না কেন?
তো ভয়ঙ্কর অ্যালিগেশন, মুখ্যমন্ত্রী সরাসরি বলছে।
এটা জানে তো বাইশ সাল থেকে সবাই হয়ে গেল।
মুখ্যমন্ত্রী তো
আমি তো তিনটে উইটনেস দিয়েছি, তাদেরকেও জিজ্ঞেস করুন।
আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে।
রেলমন্ত্রী সরাসরি অভিযোগ করছে যে এ রাজ্যে প্রকল্প করতে দেওয়া হচ্ছে।
কে
রেলমন্ত্রী রেলমন্ত্রী কালকে বলছে এ রাজ্যে প্রকল্প করতে দেওয়া হচ্ছে না।
কোথায় এয়ারপোর্ট করতে দেয়নি বলছে BSF, বাহাত্তরটা জায়গায় BSF কে জমি দেয়নি। অমিত শাহজি তিনি নবান্ন পর্যন্ত গেছেন, নবান্ন পর্যন্ত রিজিওনাল মিটিং এ গিয়ে আমরা যখন এয়ারপোর্টে জিজ্ঞেস করেছি, আমি ছিলাম, আমি জিজ্ঞেস করেছি, সুকান্ত সঙ্গে ছিল, সেখানে অমিতজি ক্লিয়ার বলেছে যে আমার বাহাত্তরটা জায়গায় জমি দেয়নি বলে কাঁটাতার আমি কমপ্লিট করতে পারছি না, এটা দেশের ইন্টারেস্ট, তাই মুখ্যমন্ত্রীর কাছে গেছিলাম জমি চাইতে, তারপরেও জমি দেয়নি। গত ডিসেম্বর মাসে অজয় ভাল্লা আমাদের স্বরাষ্ট্র সচিব সুপ্রিম কোর্টে যে হলফনামা দিয়েছেন তাতে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এগেনস্টে অ্যালিগেশন করেছেন যে তারা দেশের জাতীয় স্বার্থে সুরক্ষার জন্য জমি প্রোভাইড করছে না, আর উল্টে রানাঘাটে বলছেন যে BSF পাহারার দায়িত্বে আছে। মানে আমি গরু চুরি করছি, আমি কাঁটাতার জুড়তে দিচ্ছি না, আমি বাহাত্তরটা এলাকায় জমি দিচ্ছি না, আর জমি চুরি করার পর, গরু চুরি করার পরে পাচারের পরে বলছি কেন BSF ধরছে না। রেল প্রকল্প করছে, আমাকে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া মুখ্যমন্ত্রীর কপি দিয়েছেন, ভাঙ্গড়ে নতুন এয়ারপোর্ট করতে চেয়েছিলেন, আমার কাছে ডকুমেন্ট আছে। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া মাননীয় মন্ত্রী তিনি আমাকে চিঠি দিয়ে বলেছেন পশ্চিমবঙ্গ সরকার বলেছে নতুন এয়ারপোর্টে জমি দেবে না। তারা ভাঙড়ে জমি চিহ্নিত করে আরেকটা অ্যাডিশনাল এয়ারপোর্ট করতে চেয়েছিলেন, এ কাজেও বাধা দিয়েছে। No airport, no seaport, no rail freight corridor, no new R O B, no no new F O B, no B S F L land, কিচ্ছু নেই। পাঁচশো টাকা আর ডিয়ার লটারি আর আঠাশ টাকার পাউচ। কুয়াশার মধ্যে ছেলেরা পড়ি কি মরি করে নৌকো পেরিয়ে পান হাতে নিয়ে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছে। এই মোহাম্মদ বিন তুঘলক তিনি বারোটার পরীক্ষা সকাল নটায় করে দিয়েছেন, নটা পঁয়তাল্লিশে। ছবিগুলো দেখুন সুন্দরবন থেকে আসছে, ঘন কুয়াশা, পড়ি কি মরি করে বাচ্চারা সব নৌকোর উপরে উঠছে যে আমাদের নটার মধ্যে ঢুকতেই হবে, নটা পঁয়তাল্লিশে পরীক্ষা। এই একটা উন্মাদের রাজত্বে আছি। উন্মাদের রাজত্বে তিনটে জিনিস পাওয়া যায়, পাঁচশো টাকা, ডিয়ার লটারি আর আঠাশ টাকার মদের পাউচ। সাড়ে বারো বছরে সবচেয়ে বড় কৃতিত্ব নতুন আঠাশ নতুন একুশ হাজার মদের দোকান।